তোমার নাম কি?
স্বর্ণশ্রী দেবনাথ।
কোথা থেকে এসছো তোমরা?
কলকাতা থেকে এসেছি।
আচ্ছা, তো কলকাতা থেকে এখানে এসে তুমি ট্রিটমেন্টের কি ডিফারেন্স পেয়েছো এখানে?
কলকাতা থেকে এখানে এসে এখানে ডাক্তাররা ভালো আছে, ডাক্তার পরিষেবা ভালো, হসপিটাল আছে কাছাকাছি।
আচ্ছা, আর তোমার কি অসুবিধা ছিল ওখানে?
আমার টনসিলের সমস্যা ছিল, টনসিল ব্যথা হতো, গলার যন্ত্রণা হতো, জ্বর আসতো।
আচ্ছা আচ্ছা, আর তোমার কি কথা বলতে এখন অসুবিধা হচ্ছে অপারেশন?
এখন একটু অসুবিধা হচ্ছে, কারণ রিসেন্ট এগুলো হয়েছে তো অপারেশনটা, ওই জন্য।
আচ্ছা, তাহলে তোমার প্যারেন্টসের সাথে আমি কথা বলি। কাকু, তুমি এখানে এসে পরিষেবা কেমন পেয়েছো?
পরিষেবা বলতে এখানে সত্যি কথা বলতে কি, মানে ডাক্তাররা অত্যন্ত ফ্রেন্ডলি এবং খুবই দায়িত্বসম্পন্ন। সেক্ষেত্রে আমার একটা জিনিস মনে হয়েছে যে না, আমি একটা সঠিক জায়গায় এসে উপস্থিত হতে পেরেছি। কলকাতার সঙ্গে যদি আমি তুলনা করি, তাহলে দেখা যাবে যে কলকাতার বিভিন্ন বড় বড় যে সরকারি হসপিটালগুলি আছে, বিশেষত আমার ট্রিটমেন্টের জন্য পিজি হসপিটালে দেখানো হচ্ছিল, দীর্ঘ 1-1.5 মাস ধরে রিপোর্ট করা হয়েছিল। ধরুন আজকে রিপোর্ট করা হলো, তো দুদিন কি 4 দিন পরে সেই রিপোর্টের ফিডব্যাক দিবে। ধরুন আজকে রক্ত রিপোর্ট করা হলো, তো রক্ত রিপোর্ট দুদিন পরে কি 3 দিন পরে দেওয়া হচ্ছে। আবার ধরুন আর একটা রিপোর্ট করার জন্য আবার 2-3 দিন পরে আবার আসতে হচ্ছে। এই যে কাজ, এই যে লেন্দি প্রসেস, বিশেষত 1-1.5 মাস পর গিয়ে টোটাল রিপোর্টটা হাতে পাওয়ার পর ডাক্তার একটা ডিসিশন নিচ্ছে অপারেশনের ব্যাপারে। এই টনসিল অপারেশনটা 1.5 মাস পরে যখন হয়ে গেল, অপারেশন হবে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, সেখানে ডাক্তার বলছে যে না, এখন বেড নেই, 15 দিন পরে আসো। এবার আমি অনেকের মুখে শুনলাম যে ওখানকার বিভিন্ন রকম দালাল চক্র সবসময় কাজ করছে, যে তারা পয়সা কড়ি চাইছে। এবার অনেকে পয়সা দিয়েও ঠিক মতো হয়তো ট্রিটমেন্ট পায়নি বা বেড পায়নি, ফলে টাকা পুরো নষ্ট হয়ে গেছে, জলে চলে গেছে। সেই জন্য অনেক কিছু ভেবেচিন্তে আমি ব্যাঙ্গালোর চলে এলাম এবং এখানে দেখলাম, বহু মানুষের কাছ থেকে শুনেছি যারা পশ্চিমবঙ্গ থেকে এই ব্যাঙ্গালোর ট্রিটমেন্টের জন্য আসছে। তাই সেই ভরসা নিয়ে আমি এখানে এলাম এবং এসে দেখলাম না, সত্যি এখানে ব্যবস্থাপনা সত্যি সুন্দর এবং ডাক্তার তো যথেষ্ট অমায়িক, নার্স এবং সমস্ত সেট যা আছে একদম খুব সুন্দর। এবং আমার মেয়ের ট্রিটমেন্ট হয়েছিল রঙ্গেরোড মেমোরিয়াল হসপিটাল থেকে, সেখানে সত্যিই খুব ভালো আমি পরিষেবা পেয়েছি।
তোমার থাকা খাবার কোনো?
থাকা খাওয়া বলতে এখানে কুমারস্বামী লেআউট হসপিটাল এর নিকটেই এই ঘরটি সত্যি ভালো এবং সেখানে অত্যন্ত কম বাজেটেই মোটামুটি চিকিৎসা করাতে পেরেছি। এখানকার পরিষেবা, জল, তারপরে এখানে খাওয়া রান্না বান্নার জন্য কিচেন রুম আছে আলাদা করে, সেখানে রান্না করে খাওয়ার ব্যবস্থাপনা সব কিছুই আছে এখানটায়।